আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ধানের চারা রোপণ করার পদ্ধতি। এখন চলছে ধানের চারা রোপণের মৌসুম। আপনাদেরকে বিস্তারিত সকল তথ্য জানানোর চেষ্টা করব। একজন কৃষকের থেকে সব জানার চেষ্টা করব কিভাবে তারা ধানের চারা রোপণ করছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। দেখেন কি সুন্দর করে ধানের চারা রোপণ করা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ আশীর্বাদে আপনাদের দোয়ায় খুব ভালো রাখছে।
কেমন আছেন ভাই? আপনার পরিচয়টা দিতেন।
আমি মোহাম্মদ দুলাল খান, পিতা ইয়াকুব আলী খান, গ্রাম হাদল,
থানা?
থানা ফরিদপুর, জেলা পাবনা।
ও, আপনি এখানে কি ধানের চারা রোপণ করছেন?
এখানে 29 ভিত্তি, খুব ভালো চারা। এই চারাগুলো যখন এই 40-45 দিন বয়স হয়, এইগুলি যখন লাগানো হয় সেখন দেখা যায় যে বাচ্চা চারা এই করলে ধান লাগালে পরে তাহলে 30-35 মণ করে আমার কি হয়, ফলন দেয়।
ফলন হয়, ও,
আর আছে হলো 89 আছে, ওটাও ভালো, 29-এর একটু আগে হয়।
ও,
আর রড মিনিকেট, এটি নতুন ধান দিচ্ছে এবার, ওটাও শুনেছি আর কি ভালো ফলন আছে।
ও, এটি রড মিনিকেট।
রড মিনিকেট, ওটা চিকন ধান, ধানেরও দাম পাওয়া যায়, আগে হয়।
ও,
আর একটা ধান আমি লাগাই ছক্কা, সেটার 1 কেজি ধানের দাম হলো 475।
ও,
এ প্রায় 7-8 বিঘে লাগাই। এ ধানটাও বিলি ধান খুবই ভালো হয়, আল্লাহ দিলি পারে, বুঝছো?
ও,
এই আর কি। এবারে এই যে 1.5 বিঘে জমির, এই যে আমার জমি, এই জমিটাকে দিলাম, তাতে 35-40 বিঘের মতন আমি নিজেই আবাদ করি, আরও জায়গায় দিব, আর 2-4 বিঘে বিক্রিও করি আর কি।
ও, ও, বিক্রিও করেন?
আলিপারে সব রকম বেচনের ব্যবস্থা আছে, যার যার দরকার আছে আমার কাছে
ও, আপনার কাছে বিক্রি করার জন্য কি কি বেসন প্রস্তুত করেন আছে?
সব রকমই আছে আমার কাছে। আলিপারে আমি দেবো আর কি, সব রকম একটু বেশি করে দিই। আমি আর কিনে লাগাই না।
ও, তাতে এই চার এখন কত কেজি চারা রোপণ করছেন?
তাও তো আজকে 3.5 মণ, 3.5 মণ।
3.5 মণ। ও, তাতে এই চারা প্রস্তুত করার আগে জৈব সার কি ধরনের সার দিচ্ছেন?
হ্যাঁ, এই মাটি সার দিছি, মাটি সার দিলে হওয়া যায়, পরে সাদা দিলে পরেই বেতন হওয়া যাবে।
প্রতি শতকে কতটুকু দেন?
তাও তো শতকে তো, হ্যাঁ শতকে মোটামুটি 1 কেজি, 1.25 কেজি, 1.5 কেজি মতন আছে দেওয়া।
ও,
মাটি সার দিই খালি।
আপনি যে এভাবে দিচ্ছেন এটা আবার সমান তালে দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আল্লাহ দিলে পারে এ বেসন সেই টাটকা বেসন হয় না, মানুষ বুঝতে পারবে না যে কেমন করে দিচ্ছে। মেশিন দিয়ে দিচ্ছি, বুঝছেন? এটা হলো মেশিন আমার।
ও,
মানুষ টাকা টাকা দেখে, এরকম তো বেসন কোনোদিন কাউকে দিতে দেখিনি, বুঝছেন?
ও, না, আপনি খুব সুন্দর ভাবে দিচ্ছেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে, এই জন্য বলছি।
হ্যাঁ, আমার দুটি কামলা থাকে, ওরা আইল কোটা বাইন্ধে দেয়, আমি খালি গজা খালি মারি যাই। তো ওরা আর পারে না, বুঝছেন? টাকা কাছে দিলে 1000 টাকা কাছে 2000 দেওয়া যায়, তাও ওরা আমার সাথে পারে না।
ও, আপনি খুব দক্ষ একজন।
হ্যাঁ, অনেকদিন তো ছোটবেলা থেকে এই কাজকর্ম করি, আল্লাহ দিলে পরে ফসলাদি ভালোই পাই।
ও, তাতে এবার আপনার কতটুকু জমি লাগানোর করছেন?
তা তো প্রায় 35-37 বিঘি লাগাবোই, বুঝছেন?
ও,
আর বোরো ধানও লাগাই আমি, বুঝছেন?
তাতে তাতে আপনার এই যে বেসনের চারা রোপণ করছেন, এটা কতদিনের মধ্যে?
এটা 1.5 মাস পর থেকে শুরু করব।
1.5 মাস পর থেকে চারা লাগানো হবে না?
হ্যাঁ হ্যাঁ, শুরু করবো। হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনারা।